দিনের ভোট রাতে করার জন্য তারা এই চৌকস, দেশপ্রেমিক, যোগ্য, দক্ষ সেনাবাহিনীকে হত্যা করেছে পরিকল্পিতভাবে। ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার এক চক্রান্তমূলক টার্গেট নিয়ে তারা এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। এবং এই এক ঢিলে অসংখ্য পাখি মারার মূল নির্দেশদাতা ছিল খুনি শেখ হাসিনা। শেখ হাসিনা ২০২৪ সালে শুধু গণহত্যাকারী না, ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি মূলত প্রথম গণহত্যাকারী হিসাবে জাতির সামনে আত্মপ্রকাশ করে নাই, সে গণহত্যাকারী হিসাবে আত্মপ্রকাশ করেছে ২০০৬ সালের ২৮শে অক্টোবর। সেটার ধারাবাহিকতা ছিল ২০০৯ সালের এই ২৫শে ফেব্রুয়ারি। সেটার ধারাবাহিকতা ছিল ২০১৩ সালের ৫ই মে শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করা। সেটার ধারাবাহিকতাই ছিল আমাদের এই বাংলাদেশে দিনের ভোট রাতে করার জন্য তারা এই চৌকস, দেশপ্রেমিক, যোগ্য, দক্ষ সেনাবাহিনীকে হত্যা করেছে পরিকল্পিতভাবে। ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার এক চক্রান্তমূলক টার্গেট নিয়ে তারা এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। তারাই হত্যাকাণ্ড পরিচালনা করেছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল কিলিং করে হত্যা করে যাতে দেশ থাকতে থাকে সেটার জন্য তারা এই পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়েছে। তারা এই চৌকস সেনাবাহিনীকে হত্যা করেছে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে এজন্য হত্যা করেছে, দেশপ্রেমিক আলেমদেরকে হত্যা করে ঝুলিয়ে কার্যকর করার জন্য তারা সেদিন এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে আমাদের ফেলানিকে শুধু হত্যা করা নয়, তারাই হত্যাকাণ্ড পরিচালনা করেছে ফেলানিকে হত্যা করে কাঁটাতারের সাথে ঝুলিয়ে রাখলেও যেন কেউ প্রতিবাদ করতে না পারে তার জন্য তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে। আমরা ধিক্কার জানাই শেখ হাসিনা ফ্যাসিস্টরা তাদের দোসর ভিতরের এবং বাইরের শক্তিকে একযোগে কাজে লাগিয়ে সেদিন আমাদের সেনা কর্মকর্তাদের এই দক্ষ দেশপ্রেমিক ইসলামপ্রিয় সেনা কর্মকর্তাদের যেভাবে হত্যা করা হয়েছে, আমি দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাই, আসুন প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে এই দেশের মানুষের কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে না, শুধু তাকে মর্মান্তিকভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে এদেশের মানুষের জনগণের দাবি। আমি আশা করি আমরা যারা নির্বাচনের জন্য এখন কথা বলি, আমরা যারা স্থানীয় সরকারের জন্য কথা বলি, আমরা যারা জাতীয় নির্বাচনের জন্য কথা বলি, আমরা যারা সংস্কারের জন্য কথা বলি, আমরা যারা নির্বাচনের জন্য এখন জীবন দেওয়ার কথা বলি, আমি বরং মনে করি এত এত হত্যাকাণ্ডের জন্য আগে শেখ হাসিনার ফাঁসির দাবি কার্যকর করার জন্য আমাদের জীবন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত।
কারণ এই বিচার কার্যকর না হলে, আমরা একটা কথা বলি, আমি শেষ করছি এটা বলে এই জন্য যে আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথি, সভাপতি মূল বক্তব্য রাখবেন। আমি একটা কথা বলি, শেখ হাসিনা, আওয়ামী লীগ এমন ভয়ঙ্কর, বলা হতো একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছিল এখন থেকে বহু বছর আগে, যে আল্লাহ দেশবাসীর প্রতি না পৃথিবীবাসীর প্রতি দয়া করেছেন যে আওয়ামী লীগের মতো একটা দল তৈরি হয়েছে, যার কারণে সমস্ত খারাপ মানুষগুলো এক জায়গায় হয়েছে, না হলে এরা সব জায়গায় গিয়ে সবাইকে নষ্ট করে দিত। এটা আজকে প্রমাণিত, এই আওয়ামী লীগ আমরা ভেঙে দিতে পেরেছি, ফ্যাসিস্টদের উৎখাত করেছি। আমি এখন বলি, এরা বাংলাদেশ থেকে সরেছে, কিন্তু গোটা পৃথিবীকে নষ্ট করার জন্য এখন এরা চক্রান্ত করছে। যার কারণে আপনি খেয়াল করেছেন, আজকে পাশে রাষ্ট্রে বসে সেই দেশের মানুষকেও তারা বিব্রত করছে। এখন আওয়াজ উঠেছে ইন্ডিয়াতেও, ভারতেও যেন তাকে রাখা না যায়। আমি আশা করব ভারতের দেশপ্রেমিক নাগরিকরা এই সন্ত্রাসীকে আমাদের দেশে ফেরত দিয়ে তাকে বিচারে কাঠগড়াতে দাঁড়াতে তারা সহযোগিতা করবে। তারা যদি সহযোগিতা করে, আর আমরা যদি এখন নির্বাচন নিয়ে আওয়াজ তুলি, আমরা যদি এখন স্থানীয় সরকার না জাতীয় সরকার এই আওয়াজ দিয়ে যদি বিভেদ তুলি, তাহলে মাঝখান থেকে শেখ হাসিনা পার পেয়ে যাবে। আসুন আমরা আমাদের সেই সেনা কর্মকর্তাদের হত্যাকারী, গণহত্যাকারী, ফ্যাসিস্ট, খুনি শেখ হাসিনা, তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো এবং তার দলকে নিষিদ্ধ করে বাংলাদেশে সংস্কার এবং নির্বাচনকে এগিয়ে নেওয়ার জন্য আমরা ভূমিকা পালন করি।